আলোর উৎসব দীপাবলি, মেতে উঠবে সারা দেশ। তারই প্রস্তুতি শুরু হয়েছে শহরের বিভিন্ন জায়গায়। আলোর রোশনাইয়ে সেজে উঠছে কলকাতা। দীপাবলি উপলক্ষে বিভিন্ন রঙিন আলোর পসরা সাজিয়ে প্রস্তুত দোকানিরাও। দীপাবলির আগে ক্রেতাদের ভিড় সামলাতে ব্যস্ত কলকাতার চাঁদনি চক। দীপাবলি উপলক্ষে ঘর সাজাতে মাটির প্রদীপের সঙ্গে সমান পাল্লা দিয়ে বিকোচ্ছে বিভিন্ন ডিজাইনের এলইডি লাইট, বিভিন্ন আকৃতির রঙিন ফুলের চেন, পাতার সারি, ডায়মন্ড, ফুলের ঝাড়। এছাড়াও রয়েছে জবা ফুল, পদ্ম ফুল, ইলেকট্রিক্যাল মোমবাতি, প্রদীপ stand, paper lamp. Happy Diwali লেখা বিভিন্ন ডিজাইনের ওয়াল লাইট, ফ্লোটিং ক্যান্ডেল। এছাড়াও নতুন সংযোজিত এবারের পটাকা লাইট, রিমোট টিপলেই পটাকার মতন আওয়াজ হবে এবং সাইরেনও বাজবে। এই সব কিছুরই দাম কুড়ি টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। দেশের সময়কে জানালেন স্থানীয় ব্যবসায়ী।
এটা দাম আছে কুড়ি টাকা, বক্স নিলে দুশো টাকা পাবে।
আর এই বড় প্রদীপগুলো যেগুলো ফুলের,
এটা বড় বড় প্রদীপ আছে, এটা আপনার আছে আশি টাকা, এইট্টি রুপিস।
আর কি কি লাইট কিনবেন এটা ছাড়া?
আর দুটো তিনটে কিনবো, ওই জবা ফুল টাইপের যে লাইটগুলো, ওইগুলো দেখতে সুন্দর লাগছে। আর এই মোমবাতি ক্যান্ডেলগুলো দেখছি নতুনত্ব এসছে, দেখি কি প্রাইস বলছে দাদা সেই হিসাবে।
কোত্থেকে আসছেন?
আমি আসছি হাওড়া থেকে।
আচ্ছা, এখানে লাইট কিনতে প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়, এই বাড়িতে কালী পুজো হয়। সব রকমই কিনে নিয়ে যাওয়ার তো ইচ্ছা আছে, এখন দামেও দামটাও অনেক বেশি হচ্ছে মার্কেটে।
কি ধরনের লাইট খুঁজছেন আপনি মূলত?
আমি ওয়ালে লাগানোর জন্য দেখলাম, গ্রিলে লাগানোর জন্য দেখছি, ফ্লোরে লাগা টাইলসে লাগানোর জন্য দেখছি।
এখন তো মানে মাটির প্রদীপ না এই লাইট, কোনটা?
মাটির প্রদীপ তো অবশ্যই, সেইটার তো কোনো চেঞ্জের ব্যাপারই আসবে না। তাহলেও একটু লাইট দিয়ে আরও ঘরটাকে উজ্জ্বল করে দেওয়ার জন্য আরও।
আর দিওয়ালি উপলক্ষে কি প্ল্যানিং?
দিওয়ালি উপলক্ষে সব নেওয়া হয়ে গেছে।
সব নেওয়া হয়ে গেছে লাইট।
কি কি লাইট কিনলেন?
অনেক কিছু কিনেছি এরকম, টুনি লাইট নিয়েছি, তারপরে প্রদীপ কার্টুনের লাইট নিয়েছি, প্রদীপ যেগুলো লাইটগুলো হয় সেই
হ্যাঁ, আচ্ছা, প্রতিবার কি এখানে লাইটের জন্য আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসি নতুন লাইটের জন্য।
প্রত্যেক বছর।
দেখা যাক, এবছরও তো নিয়ে নিয়েছি আপাতত, দেখছি তাও আর কি পাওয়া যায়।
হ্যাঁ, তাও নেওয়া হয়েছে।
কোত্থেকে এসছেন?
শ্যামবাজার।
कितने किस्म के लाइट है इस साल?
इस साल ये लाइट है जो जो बहुत पॉपुलर है, इसमें छह कलर है।
अच्छा,
ये सबसे ज़्यादा वॉल्यूम में बिक्री होता है ये, ठीक है ना, ये सबसे ज़्यादा बिक्री है, ठीक है।
कितने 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 किस्म के हैं और पॉपुलर कौन सा है?
और ये तो पॉपुलर है, ये फिफ्टी रुपीज़ का है, ठीक है ना।
कौन सा, क्या नाम है उसका?
ये ओम वाइट है, ये डायमंड है, ठीक है, हाँ।
কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।